হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD education. আজ আমরা এই ভিডিওতে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করি। এটি নবম শ্রেণীর কষে দেখি 5.6 এই অধ্যায়ে আছে। তোমরা এখানে পেয়ে যাবে পৃষ্ঠা নম্বর 66-তে এটা তোমরা দেখতে পাবে। তো আজকে আমরা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করি এই অঙ্কগুলো করব। তো শুরু করা যাক প্রথম অঙ্ক থেকে। এটা হচ্ছে এক নম্বর একের দাগের অঙ্কটি আছে 8x plus 5y equal to 11, 3x minus 4y equal to 10। তো এই অঙ্কটা একটু বুঝতে হবে আমাদের, একটু বুঝে নিলে তোমরা খুব ইজিলি করতে পারবে। দেখে নাও, আমাদের একটা সাধারণ সমীকরণের সূত্র কী আছে, ax plus by plus c equal to 0। এটা আমাদের কি এই অধ্যায় মানে দুচল বিশিষ্ট সমীকরণের রৈখিক সহ সমীকরণ মানে দুই চল বিশিষ্ট সমীকরণের এটা হচ্ছে সূত্র ax plus by plus c, কারণ এখানে দুটো মাত্র চলরাশি আছে, এ এক্স একটা হচ্ছে ওয়াই আছে। তাহলে এখানে আমরা এটাকে আমরা বলতে পারি দু চল বিশিষ্ট সমীকরণের সাধারণ সূত্র ax plus by equal c equal to 0। তার মানে এখানে পুরো পুরো সবগুলো মানকে আমরা সমানের এপাশকে নিয়ে চলে এসেছি। তাহলে এটাই তোমাদের প্রথম কাজ করতে হবে যে মানগুলো যত আছে সমানের এধারে এটাকে আমরা সমানের একদিকে নিয়ে চলে আসবো। তাহলে দেখো প্রথম থেকে যদি এটাকে আমি এক নম্বর সমীকরণ দিই আর এটাকে যদি দু নম্বর সমীকরণ দিয়ে থাকি, তাহলে দেখো এক নম্বর সমীকরণটা এখানে আমি এটা লিখতে পারি 8x plus 5y 11 আছে, সমানের দিকে এলে -11 ইকাল টু 0 করে দিলাম। আর এখানে এটা আছে 3x minus 4y minus 10 equal to 0। তাহলে এটা আমাদের প্রথম কাজ, এটা আমাদের প্রথম কাজ করতে হবে। তারপরে দেখো এরপরে বজ্রগুণন পদ্ধতিতে একটা সাধারণ সূত্র তোমরা মনে রাখবে। সূত্রটা হচ্ছে, সূত্রটা মনে রাখবে y 1 x y, y 1 x y। এটা এই সূত্রটা তোমরা শুধু জাস্ট মনে রাখবে, এটা হলে আমাদের অঙ্কগুলো পুরো সুন্দর জলের মতন হয়ে যাবে। কীরকম দেখো, ওয়াই মানে কি, এই ওয়াইয়ের সহগ কী আছে 5, তাহলে এই সহগ যেটা হবে সেটা বসাবো। তাহলে প্রথমে এক নম্বর সমীকরণ, এই সমীকরণ আর এই সমীকরণ, প্রথমে এক নম্বর সমীকরণগুলো বসাবো। ওয়াইয়ের সহগ কী আছে 5, তাহলে 5 বসালাম। 1 1 মানে কি এই যে কনস্ট্যান্ট টার্মটা সি যেটা ধ্রুবক পদ, এই টার্মটা যেটা আছে সেটা বসাবো। তাহলে -11, তাহলে ওয়ানের টার্ম হচ্ছে -11। এক্সের সহগ কী আছে 8, আর ওয়াইট যেটা ছিল সেটা আমি এখানে বসিয়ে দেবো 5। এটা এক নম্বর সমীকরণ থেকে হয়ে গেল। এবার দু নম্বর সমীকরণ দেখব, ওয়াইয়ের সহগ কী আছে -4, তাহলে ওয়াইয়ের সহগ -4 বসাবো। 1 মানে সি কনস্ট্যান্ট সহগ, কনস্ট্যান্ট সহগ মানে কী আছে -10, এক্সের সহগ আছে 3 3 আর -4 যেটা আছে তাহলে। তাহলে এইটা তোমাদের দ্বিতীয় কাজ হয়ে গেল। এবারে দেখো এখানে আমাকে বসাতে হবে, মানে এক্স ওয়াইয়ের মান বার করতে হবে, তাহলে এক্স সমান ওয়াই এবং 1, ঠিক আছে। এবার দেখো এটার সাথে এটা গুণ করব, তা গুণ করে আগে 5, এখানে কিছু চিহ্ন নেই মানে প্লাস, এখানে চিহ্নগুলোর গুণ খুব ইম্পর্ট্যান্ট, এটা তোমাদেরকে ভালোভাবে করতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, 10 5-এ 50, এখানে মাইনাস আর এখানে, এবারে এটার সাথে এটা গুণ হয়ে গেল, তারপর এটার সাথে এটা গুণ করবো কোনাগুনি, তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু হবে মাইনাস 44। এইটা সবসময় খেয়াল থাকবে, এটার সাথে যা গুণ হবে কোনো সাইন চেঞ্জ হবে না, কিন্তু যখন বিপরীতে যখন গুণটা করবে তখন তোমাদের সাইনটা চেঞ্জ হয়ে যাবে। যেমন এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 50, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু হয়ে গেল মাইনাস, মাইনাস 44 হয়ে গেল। এবার ওয়াইটা আমরা গুণ করবো, এই মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 11 3 33, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে কত প্লাস, 10 8 80। এবার এটার সাথে এটা গুণ করো, 8 4 32, মাইনাস 32 হলো। এবার এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, কিন্তু হবে কত মাইনাস 15। বোঝা গেল? খুব সহজে এটা করে নিতে পারবে তোমরা। এবারে দেখো অর এক্স এটা গুণ করলে কত হবে মাইনাস 4 5 4 9 94 ইকাল টু ওয়াই সমান এটা করলে কত হচ্ছে তোমার 47, 10 থেকে 10 থেকে 3 মাত্র 7 আর 47 সমান এটা গুণ করলে হবে মাইনাস 47। তাহলে আমি এটার সঙ্গে এটাকে তুলনা করব আর এটার সঙ্গে এটাকে তুলনা করব, মানে এক্সের টার্মের সঙ্গে এই কনস্ট্যান্ট টার্মটাকে তুলনা করব এবং ওয়াইয়ের টার্মের সাথে এটাকে তুলনা করব। এরপরে যেটা করব, এটার সাথে এটাকে তুলনা করব আর এর সঙ্গে এটা তুলনা, মানে এক্সের টার্মের সাথে এটা তুলনা করব এবং ওয়াই টার্মের সঙ্গে এটা তুলনা করব। কীরকম দেখো, এক্স সমান মাইনাস 94, এক্স বাই মাইনাস 94 equal to 1 by minus 47, R Y by 47 সমান, মানে এটার সঙ্গে তুলনা। এবারে দেখো মাইনাস আর মাইনাস কেটে গেল, 47 2 94, তাহলে এক্স ইকাল টু 2 এবং ওয়াই 47 47 কেটে গেল, তাহলে Y equal to minus 1, তাহলে এক্স ইকাল টু 2 ওয়াই সমান মাইনাস 1। বোঝা গেল? খুব সুন্দর অঙ্ক এটা, নির্ণয় সমাধান করে লিখে নেবে। 2 নম্বর অঙ্ক, তোমরা দেখতে পাচ্ছ এটা 2 নম্বর অঙ্ক, এক্স সমান 3x minus 4y equal to 1 R 4x equal to, তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, যে টার্মটা কনস্ট্যান্ট টার্মটা যেটা থাকবে সেটা সমানের ভেতরে নিয়ে চলে আসবো। তাহলে 3x minus 4y, 3x minus 4y minus 1 equal to 0, এবং অর এখানে যেটা আছে 4x minus 3y minus 6 equal to 0। তাহলে এটাকে 1 নম্বর সমীকরণ দিয়ে দেবো, এটাকে 2 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এবারে আমাদের যেটা কাজ সেটা কি, y 1 x y, y 1 x y, এইটা মনে রাখতে হবে তোমাদেরকে, ওয়াই ওয়ান এক্স। তাহলে এখানে প্রথম সমীকরণ থেকে ওয়াইয়ের সহগ কি আছে -4, এক্সের সহগ আছে কনস্ট্যান্ট টার্ম কি আছে -1, এবং এক্সের সহগ আছে 3 এবং -4। এবারে 2 নম্বর সমীকরণে ওয়াইয়ের সহগ আছে -3 -6, এক্সের সহগ আছে 4 এবং ওয়াইয়ের সহগ -3। ঠিক আছে, এবার আমি যেটা করব এক্স ওয়াই ওয়ান গুণ করব। দেখো এখানে মাইনাস, এখানে প্রথমে চিহ্নের গুণটা করবে, মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 6 4 24, তাহলে এটার সাথে এটা গুণ হয়ে গেল। এবারে গুণ করবে বিপরীতে, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু হবে কত -3 হয়ে গেল। এবার এটার সাথে এটা গুণ করবো, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 4, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু হবে প্লাস, 6 3 18। ঠিক আছে, এবার এখানে প্লাস এখানে এটার সাথে এটা গুণ করব, তাহলে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 তিরিকে 9, তো এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু সাইন হবে প্লাস, 4 4 16। ঠিক আছে, তাহলে এক্স বাই 14 21 ইকাল টু 14 ইকাল টু 7। তাহলে এই এক্সের টার্মের সাথে আমি এটা তুলনা করব এবং ওয়াই টার্মের সাথে এটা তুলনা করব। তাহলে কি করব, এক্স বাই 21 ইকাল টু 1/7 R Y by 14 equal to 1/7। ঠিক আছে, এবারে অর এক্স বাই 21 সমান 1/7, ওয়াই বাই 14 সমান 1/7। তাহলে আমি দুটোকে তুলনা করে নিয়েছি, এবারে কাটাকাটি করব। তাহলে দেখো এক্স বাই 21 সমান 1/7, কাটাকাটি করছি 7 3 21 3, তাহলে এক্সের মান 3 বেরোলো এবং ওয়াই বাই 14 সমান 1/7, 7 2 14, ওয়াই সমান 2। তাহলে নির্ণয় সমাধান এক্স ইকাল টু 3 এবং ওয়াই ইকাল টু 2। ঠিক আছে, তারপরে অঙ্ক তিনের দাগের অঙ্কটা দেখো।
এটা তিনের অঙ্কটি দেওয়া আছে। তাহলে আমার প্রথম কাজ যেটা কনস্ট্যান্ট টার্মটাকে সমানের ভেতরে নিয়ে চলে আসা। তাহলে or 5x plus 3y minus 11 equal to 0, এটা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে 2x minus 7y plus 12 equal to 0, কারণ এখানে মাইনাস 12 ছিল তাই সমানের পাশে এলে প্লাস 12 হবে, ইকুয়াল টু 0। এটা দু নম্বর সমীকরণ দিয়ে দিলাম। তাহলে প্রথম কাজ আমার কী হবে এরপরে ওয়াই ওয়ান এক্স ওয়াই এটা। তাহলে দেখো ওয়াইয়ের প্রথম নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণে ওয়াই সহগ 3 মাইনাস 11 এক্সের সহগ 5 3, আর দু নম্বর সমীকরণ থেকে মাইনাস 7 12 এক্সের মান 2 এবং মাইনাস 7। এবারে আমি এখানে করব x y 1 x y 1। এবারে এক্সে এটার সাথে গুণ করব কাকে, এই গুণ করব, 12 3 36, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু হবে আমার মাইনাস, বিপরীত চিহ্নটা হবে 77 হয়ে গেল। এটার সাথে এটা গুণ করবো 11 2 22, এটার সাথে এটা, এবার 12 5 60, 12 5 60 কিন্তু হবে 12 5 60 কিন্তু মাইনাস 60 হয়ে যাবে। আর এটার সাথে 7 5 35 মাইনাস 35, কিন্তু এটা যখন গুণ করবো তো সাইনটা হয়ে উল্টো হয়ে যাবে, 3 2 6 মাইনাস 6, ঠিক আছে, বাই 1 41 minus 41 equal to y by এটা হবে 2 মাইনাস 82 সমান 1 বাই 41। তাহলে আমি এক্সের সহগের সাথে এটা তুলনা করব এবং ওয়াই টার্মের সাথে এটার তুলনা করব। তাহলে দেখো, তাহলে আমি এখানে লিখতে পারি এক্স বাই মাইনাস 41 equal to 1 by minus 41, আর একটা হচ্ছে ওয়াই বাই মাইনাস 82 সমান 1 বাই মাইনাস 41। তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস কেটে গেল, 41 41 কেটে গেল, আর এক্স ইকুয়াল টু 1 এটা হলো। আর এখানে 41 2 82 মাইনাস মাইনাস তো কেটে গেল, তাহলে ওয়াই ইকুয়াল টু 2। আচ্ছা এখানে তোমরা যদি না বুঝতে পারো দেখে নাও, এখানে কিছু নেই মানে ওয়াই, আর এর নিচে কিছু কাটাকাটি করছি 2, আর এখানে 1 বাই 1, তাহলে কোনাকুনি গুণ করাতে এটা হলো। তাহলে দেখো ওয়াইয়ের সাথে 1 ইকুয়াল টু 2, তাহলে নির্ণয় সমাধান x equal to 1 y equal to 2, ঠিক আছে। এবারে 4 নম্বর অঙ্কটা দেখো, এটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ, এখানে সব দেওয়াই আছে ওয়াই 1 এক্স ওয়াই, এভাবে সে নিলে। তাহলে এখানে ওয়াইয়ের সহগ, প্রথম সমীকরণ ওয়াইয়ের সহগ হচ্ছে মাইনাস 3 মাইনাস 31, এক্সের মান 7 মাইনাস 3, আর এর হচ্ছে মাইনাস 5 মাইনাস 41 9, আর ওয়াই সহগ মাইনাস 5। তাহলে গুণটা করবো আমরা, এক্স ওয়াই ওয়ান, তাহলে গুণ করলে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, 3 একে 3, 4 3 12, 123, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু হবে মাইনাস, 5 একে 5, 5 3 15, এটা হয়ে গেলো। এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ হয়ে গেলো। এবার এটা গুণ করবো মাইনাস 9 একে 9, 9 3 27, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, কিন্তু হবে আমার প্লাস, 7 একে 7 28 হয়ে গেলো। এবারে এটার সাথে এটা গুণ করবো, 7 5 35, প্লাসে মাইনাস বিয়োগগুলো করে নিয়েছি। এবারে এটার সাথে এটা তুলনা করব, কীরকম এক্স বাই মাইনাস 32 equal to 1 by minus 8, আর এখানে ওয়াই বাই 8 সমান হচ্ছে 1 বাই মাইনাস 8। তাহলে আর মাইনাস আর মাইনাস কেটে গেল, 8 4 32, তাহলে এক্স ইকাল টু 8, আর 8 8 কেটে গেল, তাহলে ওয়াই ইকাল টু মাইনাস 1। তাহলে এটা সমীকরণের সমাধান, ঠিক আছে। তাহলে এক্স ইকাল টু দেখে নাও, এক্স ইকাল টু 4 R Y equal to minus 1। 5 নম্বর অঙ্কটি দেখো, এখানে এক্স বাই 6, তার মানে দেখো এখানে দুটো সমান, তাহলে এই টার্মটা সমান 4 আর এই টার্মটা সমান 4, মানে x by 6 by minus y by 3 equal to 4 এবং এক্স 12 minus 2 y by 3 equal to 4। এবারে এই দুটো টার্মকে এটার এখান থেকে মানগুলো বার করব, সমীকরণটা বার করব। তাহলে 3 আর 6 লসাগু করলে 6, এক্স মাইনাস 2 ওয়াই, 3 2 6, 2 y to 4, R x minus 2 y equal to 6 4 24, R x minus 2 y minus 24 equal to 0। তাহলে এটাকে আমি 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এবার এটা লসাগু করলে কত হবে, 12 লসাগু হবে, 12 লসাগু করলে এক্স মাইনাস 3 4 12, 4 8 y equal to 4, R x minus 8 Y সমান 12 4 48, আর x minus 8 y minus 48 equal to 0, 2 নম্বর সমীকরণ। এবারে যেটা আমাদের নিয়ম, y 1 x y, y 1 x y, y প্রথম সমীকরণে ওয়াই সহগ কত আছে মাইনাস 2, 24, এক্সের সহগ 1, এক্সের আগে কিছু নেই মানে 1 আছে, আর ওয়াই মান মাইনাস 2। আর দ্বিতীয় নম্বর সমীকরণে ওয়াইয়ের সহগ মাইনাস 8 মাইনাস 48, এক্সের সহগ 1 এবং মাইনাস 8। ঠিক আছে, এবার আমরা করব এক্স ওয়াই ওয়ান, তাহলে -2 আর -48 প্লাস 96, মাইনাস এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস কিন্তু হবে আমার মাইনাস 192। তাহলে এটার সাথে এটা হয়ে গেলো, এটার সাথে এটা হয়ে গেলো। এবারে -24 মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস 48, প্লাস এখানে মাইনাস মাইনাস 8, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস কিন্তু হবে প্লাস 2। তাহলে এবার minus 96, y equal to 4 to 24 minus 6। তাহলে এই এক্সের টার্মের সঙ্গে এটা তুলনা করবো, ওয়াই টার্মের সাথে এটা তুলনা করবো। তাহলে এক্স ইকাল টু -96 equal to -6 R Y equal to 24 minus 6, minus R minus কেটে গেল। তাহলে এক্স ইকাল টু কোনাকুনি গুণ করবো এটা আর এটা, তাহলে মানে 96 বাই 6, 6 6 34, R x equal to 16। একই রকম 6 4 24 আর y equal to -4। তাহলে এক্সের মান 16 আর ওয়াইয়ের মান -4। তাহলে এটা হচ্ছে সমাধান। ছয়ের অঙ্কটি দেখো, তাহলে একই রকম পাঁচেরটার মতো, তাহলে এই টার্মটা সমান 0 এবং এই পোর্শনটা সমান 0। তাহলে আমি এখানে করব x by 5 plus y by 3 equal to 0 R x by 4 minus y by 3 minus 3 by 20 equal to 0। তাহলে অর লসাগুলো 5 3 15, তাহলে 5 3 15 3x plus 5y equal to 0 or 3x plus 5y equal to 0। তাহলে এটা তুমি এক নম্বর সমীকরণ দিয়ে দাও। একই রকম এখানে অর এর লসাগু করলে 60 হচ্ছে, লসাগু 60, 15 4 60, 15x minus 20, 20 3 60, 20y minus 9 তাহলে 0, মানে 20 3 60, 3 তিরিকে 9, অর 15x minus 20y minus 9 to 0। তাহলে এটাকে আমি 2 নম্বর সমীকরণ দিলাম। এরপরে ওয়াই ওয়ান এক্স ওয়াই, তাহলে এক নম্বর সমীকরণ ওয়াই টার্ম হচ্ছে 5, এ তো 0, কি জন্য 0 আছে, এক্সের টার্ম 0 আছে, কনস্ট্যান্ট টার্ম 0, এক্সের টার্ম 3 আর ওয়াই টার্ম 5। আর এর ক্ষেত্রে আছে -20 -9 15 মাইনাস 20। তাহলে এখানে এক্স ওয়াই ওয়ান, তাহলে দেখো এখানে গুণ করলে 9 5 45, 9 5 45, আর এটা গুণ যোগ করলে মাইনাস কিন্তু প্লাস 0, কারণ এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, কিন্তু অপোজিট সাইন হবে প্লাস, ঠিক আছে। এটার সাথে এটা গুণ হয়ে গেলো, এটার সাথে গুণ হলো। এবারে 15-র সাথে 0 গুণ করলে 0, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস কিন্তু হচ্ছে প্লাস, বিপরীত চিহ্ন হবে। এর সাথে গুণ করলে 20 3 60, মাইনাস 60, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 15 5 75, কিন্তু হয়ে যাবে মাইনাস 75, যে সাইন দেবো উল্টো। তাহলে এক্স বাই মাইনাস 45 সমান ওয়াই বাই 27 সমান বাই যোগ করলে 5, 135। তাহলে আমরা কি করব, এটার সাথে এটা তুলনা করব। তাহলে এক্স বাই মাইনাস 45 সমান 135 আর ওয়াই বাই 27 সমান 1 বাই মাইনাস 135। তো আর x equal to minus minus কেটে গেল, তাহলে 135 বাই 45, তাহলে তিনে কাটবো, 5 3 15, 5 7 1 12 3, আর এক্স ইকুয়াল টু 3। আর এখানে এটা করলে ওয়াই সমান মাইনাস 135 বাই 27, 5, আর ওয়াই সমান মাইনাস 5। তাহলে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু 3 এবং ওয়াই ইকুয়াল টু মাইনাস 5, ঠিক আছে। সাতের অঙ্কটি দেওয়া আছে, তো আমরা প্রথম এটাকে সলভ করব, তারপরে এটা সলভ করে ক্যালকুলেশনটা মানে সমীকরণটা বের করবো, a x plus b y plus c equal to 0 এই ফর্ম্যাটে বের করব, দিয়ে সলভ করব। তো দেখো এখানে আমি প্রথম এটা তুলেছি, প্রথম সমীকরণটা এখানে আমি তুলেছি মাইনাস এক্স, এখানে আমি লসাগু করব, 7 আর 4 লসাগু করলে 7 4 28, তাহলে 7 4 28, তাহলে 4x plus 8 plus 4 7 7, তাহলে 7y minus 7x equal to 2x minus 8। এটা তুমি এক নম্বর সমীকরণ দাও। আর এখানে 4x এখানে মাইনাস 7x, তাহলে minus 3x plus 7y plus 8 equal to 28 দিয়ে গুণ করবো, 28 2 56 এক্স মাইনাস 28, 28 গুণিতক 8, 28 8 100 224, তাহলে 1 মাইনাস 3x, এই 56 সমানের পাশে গেলে minus 56x 7y plus 8 plus 224 equal to 0। তাহলে এখানে 56 minus 59 x plus 7y plus 232 equal to 0। তাহলে এটাকে তুমি 2 নম্বর দিয়ে দাও বা এটাকে 3 নম্বর দিয়ে দাও, কারণ আমাদের 2 নম্বর সমীকরণটা আছে। আচ্ছা, এর পরের যে 2 নম্বর সেকেন্ড পার্টটা দেওয়া আছে সেটা আমরা তুলব। সেকেন্ড পার্টে আছে 2y minus 3x by 3 plus 2y সমান 3x plus 4। এটা যেভাবে করব দেখে নাও, এটাও লসাগু করবো, কিছু নেবেন 1 3, তাহলে 2y minus 3x plus 6y equal to 3x plus 4। এটাকে আমি 2 নম্বর সমীকরণ দিলাম। আর আচ্ছা 2y আর 6y 8y minus 3x equal to 9x plus 12। আর আমি মানটাকে এপাশে নিয়ে যাবো, দেখো 9x plus 12 minus 8y plus 3x equal to 0। এরপর এখান থেকে আমি 12x minus 8y plus 12 সমান হচ্ছে 0। আচ্ছা, এখান থেকে আমি কি কমন নেব? এখান থেকে আমি 4 কমন নিয়ে নিলাম। 4 কমন নিলে 3x minus 2y plus 3 equal to 0 or 3x minus 2y plus 3 equal to 0। তাহলে এটা আমার হয়ে যাবে 4 নম্বর সমীকরণ। তাহলে আমার যেটা নিয়ম আছে y 1 x y, তাহলে 1 নম্বর সমীকরণটা কি আছে? তাহলে এটা 2 নম্বর সমীকরণ এটা, তাহলে 4 নম্বর সমীকরণে ওয়াইয়ের সহগ আছে -2 3, এক্সের সহগ 3 -2। তাহলে এখানে করব আমরা এক্স ওয়াই 1, তাহলে গুণ করবো 7 3 21, ঠিক আছে। তারপরে এখানে দেখো এক্স বাই এটা যোগ করলে 5 8 4 485 ইকুয়াল টু ওয়াই বাই 713 3, হাত থাকলো 1, 10 17 7, হাত থাকলো 1, 7 একে 8।
1/7 97। তাহলে আমি এটার সাথে এটা তুলনা করব আর এটার সাথে এটা তুলনা করব। তাহলে কি করব, এক্স বাই 485 ইকাল টু 1/97, Y by 473 equal to 1/97। তাহলে আবার x equal to 485 by 97। তাহলে 97 এটা পাঁচে, হ্যাঁ 95, 97, আর এক্স ইকাল টু 5, আর এখানে ওয়াই ইকাল টু 8873 বাই 97, 97 9, R Y equal to 9।